আসসালামু আলাইকুম viewers, this is Rabu from Get Gadgets. আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আমার হাতে আছে Samsung S twenty one plus, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ র্যাপিং করাই আছে আর কি, মানে আমাদের বাহির থেকে যেভাবে আসে সেভাবেই আছে। এগুলো বলে হচ্ছে আপনার ইউজ সেট, প্রি অন বলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটের সেট দেখাবো এবং ডিটেলস এটার সব কিছু বলবো। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনি, একটা আট জিবি একশো আঠাশ জিবি আর একটা পাবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর প্রতিটা ফোন আমাদের এইভাবে ইনটেক প্যাকেট আসে এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে, বাহির থেকে, এবং ফুল ফ্রেশ। এক কথায় বলতে গেলে সেট এই যে দেখতে পাচ্ছেন ব্যাক বডি দেখেন একবারে ফ্রেশ, সাইডে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একবারে ফুল ফ্রেশ, ঠিক আছে। এটা আমাদের প্রাইসটা বলে নিই অবশ্যই, আট একশো আঠাশ জিবি যেটা, এটা পড়বে হচ্ছে আপনাদের ছত্রিশ হাজার টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন যেটা, এইটা পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এটা আমাদের কাছে পাবেন আপনি, আমাদের স্টক থাকাকালীন, এটা অফার প্রাইস বর্তমানে বলছি, স্টক থাকাকালীন এটা আপনি এরা আমাদের কাছে পাবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি অবশ্যই পাবেন, ঢাকার বাইরেও কুরিয়ারের সুব্যবস্থা আছে, আপনারা প্রয়োজন পড়লে নিতে পারেন। Samsung S twenty one plus full fresh set, সাত দিনের রিপ্লেসমেন্ট, সাত দিন না আপনাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।